আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। আর মাত্র 30 সেকেন্ড বাকি আছে, আপনারা কীভাবে এই টাকাগুলো উইথড্র করবেন তা আমি আপনাদেরকে সরাসরি লাইভ দেখাচ্ছি। তো আমরা যারা বাইন্যান্সে নিয়েছি, আমি জাস্ট আপনাদেরকে বাইন্যান্সের ক্ষেত্রে দেখাচ্ছি। তো সর্বপ্রথম আপনারা এখান থেকে ট্রেডে চলে আসবেন, ট্রেড আসবেন, তারপর এখান থেকে স্পটে ক্লিক করবেন। এরপর আপনারা এখানে একটা নাম দেখতে পারবেন, এই নামের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে HMSTR এটা সিলেক্ট করবেন। অলরেডি দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু 6টা বেজে গেছে। তারপর এখান থেকে আপনারা বাই থাকবে, এখান থেকে সেলে আসবেন, এরপর মার্কেট সিলেক্ট করবেন, তারপর এখান থেকে আপনারা জাস্ট এভাবে টানবেন। টানার পর হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মাত্র $10 পাইছি, আমাদের হচ্ছে যে 1006 টোকেন। তো আমরা এরপর এখান থেকে সেল হ্যামস্টার আমরা এখানে ক্লিক করবো। অলরাইট, আমরা আবারও ট্রাই করি, দেখি আমরা পারি কিনা। তো এটা কিন্তু রেট বাড়তেছে, দেখতে পাচ্ছেন রেট অলরেডি বাড়তেছে, আগে কিন্তু 10 ছিল এবং কিন্তু আমরা পেয়ে গেছি 13। তো এই টোকেনগুলোর রেট কিন্তু বাড়ে কমে বাড়ে কমে। তো আপনারা যদি মন চায় আপনারা রাখতে পারেন, যদি আপনারা সেল করতে চান সেল করে দিতে পারেন। তো আমরা সেল করে দিব। এরপর আমরা এখান থেকে জাস্ট সেল হ্যামস্টার আমরা এখানে ক্লিক করব। তো সার্ভার ডাউন থাকার কারণে কিন্তু আমরা কোনো কিছু করতে পারতেছি না। এখানে দেখেন আপনারা ডলার রেট কিন্তু বাড়তেছে কমতেছে। তো সবাই মূলত একসাথে কাজগুলো করার কারণে কারোটা হচ্ছে না। ফাইনালি আমরা অনেকবার ট্রাই করার পর আমাদের সেল হয়ে গেছে। তো আমি আপনাদেরকে সরাসরি দেখাতে পারি নাই, অনেকবার ট্রাই করার পর কিন্তু আমরা করতে পারছি। তো এইভাবে করে কিন্তু আপনারা সেল করতে পারবেন। অলরেডি দেখতে পাচ্ছেন যে আমাদের ইউএসডিটিতে কিন্তু আমরা চলে আসলো 11.43 ডলার পেয়ে গেলাম। তো আমি আপনাদেরকে দেখা আমাদের সেল হয়েছে কিনা। আমরা যদি ট্রেডে আসি, এখান থেকে আমরা হিস্টোরি যদি এখানে আসি, তাহলে আমরা যদি দেখতে পারবো যে অর্ডার হিস্টোরি বা এখান থেকে ট্রেড হিস্টোরি, আমরা অর্ডার হিস্টোরিতে আসি, দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এটা সেল করছি। এটা আমাদের সেল হয়েছে 6টা 7 মিনিট 49 সেকেন্ডে কিন্তু আমাদের এটা সেল হয়ে গেছে। আমরা কিন্তু আমাদের হ্যামস্টারের টোকেনগুলো সেল করে কিন্তু ইউএসডিটিতে কনভার্ট করে নিয়েছি। এই ডলারগুলো কীভাবে আপনারা বিকাশে নেবেন, এই ডলারগুলো কীভাবে সেল করবেন, binance থেকে সরাসরি বিকাশে নেবেন, তা যদি চান অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করব। অথবা আপনারা যারা আমাদের কাছে সেল করতে চান তারা আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবেন। আমাদের গ্রুপ প্রযুক্তির জন্য আপনারা জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে গিয়ে আপনারা এখান থেকে লিভ এ কমেন্ট, এ ধরনের কমেন্টগুলোতে আসবেন। আসার পর আমাদেরকে কমেন্ট করবেন, আমরা কিন্তু আপনাদের থেকে ডলারগুলো কিনে নিব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।